আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সে বিষয়টি না জানলেই নয়। সেটা হচ্ছে স্বামী নামক বটগাছ নিয়ে কথা বলবো, সেই স্বামীর খেদমত নিয়ে কথা বলবো। স্বামীর খেদমত করা আমাদের জন্য কতটুকু প্রয়োজন এবং কতটুকু দরকারি সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটির মধ্যে আপনারা শিখতে পারবেন কিভাবে স্বামীর খেদমত করতে হবে এবং কিভাবে স্বামীকে খুশি করা যায় এবং স্বামীর খেদমত না করিলে কি শাস্তি ভোগ করতে হয় সেই কাল কিয়ামতে, সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্বামী এমন একটি জিনিস যা কখনো বলার নয়। প্রিয় বোনেরা আমার, কখনো না শুকরিয়া করিবেন না বা স্বামীকে এই রকম কথা বলিবেন না যে তোমার বাড়িতে আইসা কোনো সুখ শান্তি পাইলাম না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, ওহে আমার উম্মত গো, আমি দুজকের মধ্যে অধিকাংশ মেয়ে লোক দেখেছি। সাহাবীগণ বলিলেন, হুজুর, ইহা কারণ কি? তিনি বলিলেন, তাহার অন্য লোকের উপর গজব লানত করে আর আপন স্বামী না শুকরিয়া আদায় করে খুব বেশি করিয়া থাকে। স্বামী যদি কোনো দোষ ত্রুটি পাইয়া আপনাকে মারেন বা গালি গালাজ করেন, সেজন্য মনের রাগে দূরে সরিয়া থাকিবেন না, বরং স্বামীর হাতে পায়ে ধরিয়া নিজের দোষ স্বীকার করিয়া অতি ভক্তির সহিত স্বামীর সঙ্গে মিলেমিশে জিন্দিগি কাটাইতে থাকুন। শ্বশুর শাশুড়ি বাঁচিয়া থাকা পর্যন্ত আদবের সাথে তাহাদের খেদমত করিবেন ও হুঁশিয়ারির সহিত চলিবেন যেন কোনো দোষ ধরিতে না পারে। কোনো কাজে বা কোনো কথায় তাহাদের মনে দুঃখ দিবেন না। বড় কষ্ট করে তাহারা আপনার স্বামীকে মানুষ করেছে।
না খেয়ে খাওয়িয়েছে, কষ্ট করে বিদ্যা শিক্ষা দিয়েছে। শ্বশুর শাশুড়ির অন্তরে আঘাত হেনে কথা বলবেন না। স্ত্রীর কথায় মাকে বাপকে আলাদা করা যায় না, কিন্তু ইসলাম বলেছে মা যদি বলে তার বউ দিয়ে তোমার সংসার চলবে না, ইসলাম বলবে না তা হলে বউকে ভালো করার জন্য তিনবার ওয়ার্নিং দাও। তিনবার ওয়ার্নিংয়ের পর যদি বউ ভালো না হয় তবে মা বাবার কথায় স্ত্রীকে তালাক দিয়ে দাও। আজ দেখা যায় মা বাবাকে স্ত্রীর কথায় আলাদা করে দেয়, আর শ্বশুর শাশুড়িকে বৎসরের মধ্যে তিন চারবার দাওয়াত করিয়া আনিয়া পোলাও কুরমা খাওয়ায়। মাকে বলে বুড়ি, বাপকে বলে বুড়া, শ্বশুরকে বলে আব্বাজান, শাশুড়িকে বলে আম্মাজান, পোলাও গোস্ত আরও খান। শাশুড়ি বলে বাবা আর দিও না, জামাই বলে আম্মা আরও খান। ওই ঘরে বসে মা দুঃখিনী আঁচল টেনে দুই চোখের পানি মুছে আর বলে, হায় রে বাবা, কত কষ্ট করে তোকে মানুষ করেছি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছি, পর হয়েছি আমি। দুঃখের সহিত মা বোনদের বলে যাই, নিজেরাও বহু কষ্ট করে ছেলেকে মানুষ করতেছেন, আব্বু আব্বু বলে চুমু দিতেছেন, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইতেছেন। দেরি নাই গো মা বোনেরা, আপনারাও শাশুড়ি হবেন, তা চিন্তা করে চলবেন। শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে স্বামীকে কখনো খেপাইয়া তুলিবেন না। জাল ও ননদের সঙ্গে মিলেমিশে চলিবেন, সহ্য ধৈর্য করিয়া চলিবেন। আল্লাহ পাক বলেন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। তাদের সঙ্গে ঝগড়া বিভেদ করবেন না। মুরব্বীদের আদব ও সম্মান করিবেন এবং ছোটদেরকে দয়া ও স্নেহ করিবেন। বাপের বাড়ি যাইয়া স্বামীর বাড়ির কোনো দোষের কথা প্রকাশ করিবেন না, আর স্বামীর বাড়ি যাইয়াও বাপের বাড়ির কোনো দোষের কথা প্রকাশ করিবেন না। আর আর স্বামীর ডাকে তৎক্ষণাৎ হাজির হইবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো স্ত্রীলোক স্বামীর অসন্তুষ্টিতে এক রাত্রি তাহার সঙ্গ ছাড়া থাকে, তবে ওই রাত্রির ফজর হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা সে স্ত্রীর উপর লানত করিতে থাকে। স্বামীর বিনা হুকুমে নফল নামাজ, নফল রোজা করিবেন না, কেননা নফল ইবাদতের চেয়ে স্বামীর খেদমতেই বেশি নেকি পাইবেন। কিন্তু ফরজ নামাজ, ফরজ রোজা ও উমরি কাজা আদায় করিতে স্বামীর বাধা মানিবেন না। স্বামীর হুকুমে এসব কাজের আল্লাহর নাফরমানি করিবেন না। স্বামী আপনাকে পর্দা করিয়া চলিতে নিষেধ করিলেও আপনার পর্দা করিয়া চলিতে হবে। স্বামীর আপনাকে মদ্যপান করিতে আদেশ করিলে, জিনা করিতে আদেশ করিলে, কাহার উপর জুলুম করিতে আদেশ করিলে আপনার তাহা প্রত্যাহার করা ফরজ। কেননা আল্লাহর আইন লঙ্ঘন করা মানুষের আদেশ মানা জায়েজ নাই। কোনটা আল্লাহর আদেশ, কোনটা নিষেধ, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ একটু দ্বীনি এলেম শিক্ষা ফরজ। ইহাতে স্বামী বাধা দিতে পারিবেন না। এই বিশেষ দিকগুলো করা ছাড়া অন্য সব অবস্থায় স্বামীর আনুগত্য করে চলতে হবে। বোনেরা আমার, স্বামী কেমন ধন যাহাদের স্বামী মরিয়া গিয়াছে তাহাদের জিজ্ঞাসা করিয়া দেখেন। আর আল্লাহ না করুক, যখন আপনাদের স্বামীও মরিয়া যাইবে তখন আপনারাও বুঝিতে পারিবেন। অতএব এখন জীবিত থাকিতেই তাহার যত্ন করিয়া যাহা উপার্জন করে লইতে পারেন তাহা আপনার পরকালে সম্বল হইবে। স্বামীর সেবা যত্ন করিবেন, তাহার সাথে চোখ রাঙাইয়া কথা বলবেন না, তাদের অন্তরে আঘাত দিয়া কথা বলবেন এবাদত কবুল হবে না। তালিমে আসেন, তাদেরকে বুঝাইয়া আসেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মা স্বপ্নে দেখে তার মেয়ে কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। মেয়েরে ডেকে বলে, মাগো, আমার স্বামীর কাছে আমার সালাম বলবেন, আমি তার অন্তরে ব্যথা দিয়ে কথা বলতাম, তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। মা ঘুমিয়ে থেকে উঠে দৌড়ে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জামাইকে নিয়ে আসো। জামাইকে নিয়ে আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার স্ত্রী কি তোমার অন্তরে ব্যথা দিয়ে কথা বলতো? সে বলল, হ্যাঁ। তুমি তাহাকে ক্ষমা করো নাই? সে বলে, না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেন ক্ষমা করো নাই? শুনো, তুমি তো তোমার স্ত্রীকে ভুলে গেলে, কিন্তু সে তো আজও তোমাকে ভুলতে পারে নাই, তোমাকে সালাম জানাইয়াছে, সালাম গ্রহণ করো। সে বলে, সালাম গ্রহণ করলাম, তবে আপনি কি জন্য আমাকে ডাকিয়েছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি পারলে তোমার স্ত্রীকে ক্ষমার চোখে দেখে দেখো ক্ষমা করে দাও। সে বলে, হুজুর, ক্ষমা করব এ শর্তে যে হাশরের মাঠে মুসিবতের দিনে যদি বিপদে পড়ে যাই, আল্লাহর নবী আমাকে ওই বিপদ থেকে বাঁচাইয়া জান্নাতে ঢুকাইয়া দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, তুমি তোমার স্ত্রীকে ক্ষমা করে দাও। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করলাম, তুমি যদি কোনো বিপদে পড়ে যাও, ওই বিপদ থেকে বাঁচাইয়া আমি তোমাকে জান্নাতে ঢুকাইয়া দিব। এভাবে সে বলছে, আমি আমার স্ত্রীকে ক্ষমা করে দিলাম। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।